Hello students, welcome to all. তো আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে তোমাদের ক্লাস 7-এর সময় ও গতি চ্যাপ্টারটার। তো এটার একটা ক্লাস আমরা আগের দিন করেছি, যেখানে সরণ, দ্যুতি, বেগ, ত্বরণ এইগুলো ধারণাগুলো পেয়ে এসেছি। তো আগের ক্লাসটা যারা দেখোনি তারা অতি অবশ্যই আগের ক্লাসটা দেখে এসো এবং তারপরে এই ক্লাসটা ভালো করে দেখো, কেননা একটার সঙ্গে একটা সায়েন্সের লিঙ্ক আছে, ঠিক আছে? একটা মিস করে গেলে পরেরটা কিন্তু তোমাদের কনসেপ্ট ঠিকঠাক ক্লিয়ার হবে না। তো এই চ্যানেলে আমাদের এবার ম্যাথামেটিক্স বা গণিতটাও তোমাদের করানো হবে। তো চ্যানেলটা যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তো খুবই কাজে লাগবে। তো আজকে দেখো যেটা পড়বো সেটা হচ্ছে নিউটনের গতিসূত্র। নিউটনের গতিসূত্র, ঠিক আছে? তোমাদের এক্সামের পারপাস থেকে যেগুলো লাগবে সেইগুলোই শুধু পড়ানো হবে এবং তোমরা এগুলো কিন্তু নোটস করে নেবে খাতায়, জাস্ট খাতাটা খুলে ক্লাসের পর একবার দেখে নেবে, তাহলে তোমাদের প্রিপারেশন হয়ে যাবে। তো আজকে নিউটনের গতিসূত্র পড়বো। তো নিউটনের তিনটে গতিসূত্র আমাদেরকে প্রথমে পড়তে হবে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। তো প্রথম গতিসূত্র কি বলছে, ধরো এই বস্তুটা আমার হাতের উপর রাখা আছে, তাহলে এই বস্তুটাকে যদি আমি এরকম করে রেখে দিই তাহলে সময়ের সঙ্গে এর অবস্থান কিন্তু কখনো পরিবর্তন হবে না। তাহলে সময়ের সঙ্গে যদি অবস্থান পরিবর্তন না হয় তখন তাকে আমরা কি বলি, স্থির বস্তু। তাহলে নিউটনের প্রথম গতিসূত্র কি বলছে, আগে স্টেটমেন্টটা আমরা বিবৃতিটা দেখি, তারপরে সেটাকে বোঝার চেষ্টা করব। নিউটনের প্রথম গতিসূত্রটা কি বলছে লিখে নেবে খাতা থাকলে, যে বাইরে থেকে বল প্রযুক্ত না হলে স্থির বস্তু চিরকাল স্থির থাকে আর গতিশীল বস্তু চিরকাল একই সরল রেখা বরাবর চলতে থাকে। ঠিক আছে, তো এখানে সরল রেখা কথাটা আন্ডারলাইন করবে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা কথা, পরে আমি আসছি। তো তাহলে কি বলছে যে এই একটা বস্তু আছে, এই বস্তুটার অবস্থানের যদি পরিবর্তন করতে হয়, স্থির থেকে একে যদি গতিশীল করতে হয় তাহলে কি করতে হবে, বাইরে থেকে একটা বস্তু, বাইরে থেকে আমাদেরকে একটা বল দিতে হবে। তাহলে বল কি করছে, বল হচ্ছে বস্তুর অবস্থার হচ্ছে পরিবর্তন করছে। মানে স্থির বস্তুকে আমরা গতিশীল করতে গেলে বাইরে থেকে বল দিতে হবে। আবার ধরো একটা তুমি সাইকেল চালাচ্ছ রাস্তা দিয়ে, সেই সাইকেলটাকে যদি থামাতে হয় তাহলে কি করতে হবে, তোমাকে ব্রেক দিতে হবে। এখানে ব্রেকটা কি করছি আমরা, বাইরে থেকে বল দিচ্ছি। এবার নিউটনের প্রথম গতিসূত্রের কন্ডিশনটা কি, শর্তটা কি বলছে যে বাইরে থেকে বল প্রযুক্ত না হলে, এইটা হচ্ছে শর্ত। যে বাইরে থেকে যদি কোনো বল না দিই তাহলে কি হবে, স্থির বস্তুটা চিরকাল স্থির থেকে যাবে। আর যদি কোনো বস্তু গতিশীল থাকে তাহলে সেটা সরল রেখায় চলবে। সরল রেখা কথাটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে বস্তুটা চিরকাল সরল রেখায় চলতে থাকবে। এইবার নিউটনের গতিসূত্র থেকে আমরা কিসের ধারণা পাই, সেটা হচ্ছে যে জাড্যের ধারণা, ঠিক আছে? তাহলে জাড্য মানে কি, জাড্য মানে হচ্ছে বস্তুটা যে অবস্থায় আছে সেই অবস্থায় হচ্ছে থাকার চেষ্টা করবে। স্থির যদি থাকে তাহলে সেটা সবসময় স্থির থাকবে, আর গতিশীল যদি থাকে তাহলে সেটাকে সবসময় গতিশীল থাকবে। সেজন্য জাড্য হচ্ছে দু রকম, একটা হচ্ছে স্থিতিজাড্য আর একটা হচ্ছে গতিজাড্য। একটা হচ্ছে স্থিতিজাড্য, একটা হচ্ছে গতিজাড্য। তাহলে স্থির বস্তু স্থির থাকার যে প্রবণতা তাকে আমরা কি বলবো, স্থিতিজাড্য বলবো। আর গতিশীল বস্তুর গতিশীল থাকার যে প্রবণতা তাকে আমরা কি বলবো, গতিজাড্য বলবো। এইবার আমরা যদি প্র্যাকটিক্যাল মানে ব্যবহারিক কেসে তোমরা যদি দেখো যে একটা সাইকেলকে আমি প্যাডেল করে প্যাডেল করা হচ্ছে, কিছুক্ষণ প্যাডেল করার পরে সেটাকে বন্ধ করে দিলাম, তাহলে সাইকেলটা এভাবে চলছে, চলতে চলতে একটা সময় পরে গিয়ে কিন্তু সেটা থেমে যায়। তাহলে থেমে যায় কেন? কেননা এখানে বাইরে থেকে আমরা বল দিচ্ছি, ঘর্ষণ বল, ঠিক আছে? বাইরে থেকে ঘর্ষণ বল দেবার জন্যই কিন্তু সেটা স্থির হচ্ছে। ঘর্ষণ বল যদি না থাকতো তাহলে সাইকেলটা কিন্তু প্যাডেল করা না করা সত্ত্বেও সাইকেলটা এভাবে চলতেই থাকতো, ঠিক আছে? কিন্তু এখানে ঘর্ষণ বল থাকার জন্য সেটা একটা সময় পরে কি হচ্ছে, গিয়ে থেমে যাচ্ছে। বোঝা গেছে? এইবার তাহলে এখান থেকে একটা কোশ্চেন তোমাদের খুব আসে যে নিউটনের প্রথম গতিসূত্র থেকে কিসের ধারণা পায়, সেটা হচ্ছে জাড্যের ধারণা আমরা পাই। এবার এই জাড্যের কিছু উদাহরণ তোমাদের রয়েছে, সেইগুলো একটু দেখব। আর একটা জিনিস, আচ্ছা এটা আগে বলে নি তারপর ওটা আসছি, যে দেখবে যে যখন আমরা বাসে চাপি, এটা ধরো বাস, ঠিক আছে? তো এই বাসের মধ্যে একটা লোক দাঁড়িয়ে আছে, ঠিক আছে?
বাসটা তখন প্রথমে স্থির অবস্থায় রয়েছে, এবার বাসটা যেই গতিশীল হলো তখন সঙ্গে সঙ্গে কি হবে, বাসটা যখন গতিশীল হবে তাহলে বাসের সঙ্গে লোকটার এই যে পাটা এখানে হচ্ছে যে স্পর্শ করে আছে, তাহলে এই অংশটা কি হবে, গতিশীল হওয়ার চেষ্টা করবে। আর স্থিতিজাড্যের জন্য এই অবস্থাটা প্রথমে স্থির ছিল, তাহলে বডির যে ওপরের পার্টটা, শরীরের যে ওপরের অংশটা সেটা কি হবে, স্থির থাকার চেষ্টা করবে। এর ফলে কি হবে, নিচের অংশটা গতিশীল হচ্ছে কিন্তু ওপরের অংশটা স্থির থাকার চেষ্টা করছে, ফলে লোকটা কি হবে এরকম, এটা স্থির, এটা গতিশীল হওয়ার চেষ্টা করছে আর এই উপরের অংশটা কি হচ্ছে, স্থির থাকার চেষ্টা করছে। তাহলে এটা এরকম করে এগিয়ে যাচ্ছে, তাহলে কি হয়ে যাবে, পেছনের দিকে বেঁকে যাবে। এর ফলে লোকটা কি হবে, এরকম করে পিছনের দিকে বেঁকে যাবে। তাহলে এই কোশ্চেনটা আসে যে চলন্ত বাস, স্থির বাস হঠাৎ চলতে শুরু করলে যাত্রীরা পিছনের দিকে হেলে পড়ে কেন? তো তার অ্যান্সারটা বলে দিলাম। এখানে মেন কিওয়ার্ডটা হচ্ছে স্থিতিজাড্যের জন্য। আবার দেখো যদি বাসটা গতিশীল অবস্থায় থাকে, ঠিক আছে, গতিশীল, প্রথমেই গতিশীল অবস্থায় আছে, তাহলে বাসের সঙ্গে পুরো বডিটা আমার গতিশীল অবস্থায় রয়েছে। এবার কি হচ্ছে, বাসটাই হঠাৎ করে ব্রেক কষে দিল, ব্রেক কষে দিলে কি হবে, নিচের পার্টটা স্থির হয়ে যাবে, নিচের পার্টটা স্থির হয়ে যাবে, কিন্তু উপরের পার্টটা কি আছে, গতিশীল, গতিজাড্যের জন্য গতিশীল থাকার চেষ্টা করছে, ফলে কি হচ্ছে, নিচের পার্টটা স্থির আছে কিন্তু উপরের পার্টটা গতিশীল থাকার চেষ্টা করছে, এর ফলে কি হচ্ছে, সামনের দিকে হেলে পড়ছে। তাহলে যাত্রীটা কি হয়ে যাবে, এরকম করে সামনের দিকে হেলে পড়বে। তাহলে স্থির বাসে যদি চলতে শুরু করে হঠাৎ, সরি চলন্ত বাসে যদি হঠাৎ করে ব্রেক কষা হয় তাহলে কি হবে, যাত্রীরা হচ্ছে সামনের দিকে ঝুঁকে পড়বে, এবং সেটা কেন হবে, সেটা হচ্ছে গতিজাড্যের জন্য হবে। তো এই দুটো কোশ্চেন কিন্তু খুব ইম্পর্টেন্ট। আরও গতিজাড্যের এক্সাম্পল আছে, যেমন ধরো তোমাদের ঘরে যে ফ্যানটা আছে সেই ফ্যানটা চলছে, এবার চলতে চলতে আমরা ফ্যানের সুইচটা হঠাৎ করে অফ করে দিলাম, তাহলে ফ্যানটা কিন্তু সঙ্গে সঙ্গে থেমে যায় না, কিছুক্ষণ ঘোরার পরে তারপরে গিয়ে থামে। তাহলে সেটা কি, সেটা হচ্ছে গতিজাড্যের জন্য। গতিজাড্যের জন্য কি কি হচ্ছে, ও এরকম করে ঘুরতে ঘুরতে ঘোরার চেষ্টা করছে সবসময়, কিন্তু বাইরে থেকে আমরা জানি যে বাতাস হচ্ছে একটা ঘর্ষণ বল দিচ্ছে, এর ফলে কি হচ্ছে, আস্তে আস্তে বেগটা কমতে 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 লাস্টে গিয়ে স্থির হয়ে যাচ্ছে। কিন্তু এখানে যদি বাতাস না থাকতো, আমরা এমন একটা জায়গায় গিয়ে করলাম যেখানে কোনো বাতাস নেই, তো সেখানে ফ্যানটাকে অফ করে দিলে সেটা নিউটনের প্রথম গতিসূত্র অনুসারে কিন্তু চলতেই থাকবে এরকম করে, কারণ এখানে কোনো বাধা দেওয়ার জন্য কোনো বল নেই। তো বোঝা গেছে জিনিসটা? আর একটা জিনিস এখান থেকে মনে রাখবে যে জাড্য হচ্ছে যে বস্তুর ভর যত বেশি হবে সেই বস্তুর জাড্যতা হচ্ছে তত বেশি হবে, আর যে বস্তুর ভর যত কম হবে তার জাড্যতা তত কম হবে। ধরো একটা এরকম বস্তু আছে আর একটা এরকম বস্তু আছে, ঠিক আছে, তাহলে এই বস্তুটার ভর হচ্ছে 5 কেজি, ঠিক আছে, এটা হচ্ছে 5 কেজি আর এটা হচ্ছে 2 কেজি। তাহলে এই দুটোকে যদি গতিশীল করতে হয় তাহলে কোনটাকে বেশি বল দিতে হবে, অবশ্যই যার ভর বেশি হবে সেটাকে। তাহলে এই ক্ষেত্রে আমার বেশি বল দিতে হবে, এই ক্ষেত্রে কম বল লাগবে।
তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে বস্তুর ভর যত বেশি হবে তার জাড্যতা হচ্ছে তত বেশি হবে। এই কথাটা খাতায় লিখে নেবে। তাহলে বস্তুর এখান থেকে আমরা বলতে পারি যে বস্তুর ভরই হচ্ছে জাড্যতার পরিমাপক। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কথা, তাহলে লিখে নেবে, বস্তুর ভরই জাড্যতার পরিমাপক। জাড্যতা মাপবো কি দিয়ে? না বস্তুর ভর দিয়ে। ভর যত বেশি হবে জাড্যতা তত বেশি হবে। তাহলে এই হচ্ছে তোমাদের নিউটনের প্রথম গতিসূত্র, ঠিক আছে। এইবার দেখো এখানে বলের একটু ধারণা সম্পর্কে আমরা জেনে নিই, তারপরে নিউটনের দ্বিতীয় গতিসূত্রে যাব, ঠিক আছে। তাহলে দেখো বল আবার দু রকমের হতে পারে। একটা হচ্ছে যে কোনো জিনিসকে আমরা এই আছে এটাকে ধাক্কা মেরে এরকম করে ধাক্কা দিয়ে আমরা সামনের দিকে ঠেলতে পারি, তাহলে ধাক্কা একটা। আবার এই বস্তুটাকে আমরা নিজের দিকে টেনে নিয়ে আসতে পারি, তাহলে টান, টেনে এনে একটা হবে, তাহলে ধাক্কা একটা আর টান একটা, ঠিক আছে, দু রকমের হতে পারে। এই জন্য দেখবে কোনো রেস্টুরেন্টে যদি তোমরা খেতে যাও সেখানে কি লেখা থাকে? পুশ অ্যান্ড পুল, ঠিক আছে। তাহলে পুশ অ্যান্ড পুল এই দুটোই হচ্ছে এক ধরনের বল। এইবার ধরো আচ্ছা বলের একক কি? বলের একক হচ্ছে এসআই একক। এসআই একক হচ্ছে নিউটন, এটাকে আমরা ছোট করে এন দিয়ে লিখব। আর সিজিএস একক হচ্ছে ডাইন, এটাকে আমরা ইংলিশে শর্ট ফর্মে DYNE এরকম করে লিখি, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে এসআই একক, এটা হচ্ছে সিজিএস একক। এইবার ধরো এরকম একটা বস্তু আছে, ঠিক আছে। তাহলে এই বস্তুটার উপর আমরা যদি 2 নিউটন বল এই দিকে দিই তাহলে বস্তুটা কোন দিকে সরে যাবে? এই দিকে। তাহলে বল যেদিকে দিচ্ছি বস্তুর সরণ কি হচ্ছে? সেই দিকে হচ্ছে। আবার বস্তুটাকে যদি আমরা টেনে নিয়ে আসি নিজেদের দিকে, তাহলে এই দিকে আমরা টানছি ধরে 2 নিউটন, তাহলে বস্তুটার সরণ কোন দিকে হবে? সরণটা হচ্ছে এই দিকে হবে। তাহলে দেখতে পাচ্ছি যে সরণটা কি হচ্ছে, বস্তুটার যেদিকে বল দিচ্ছি সেই দিকেই বস্তুটা কিন্তু সরণ হচ্ছে। তো এই কথাটা খেয়াল রাখবে। এইবার ধরো আমরা এই দিকে 2 নিউটন বল দিলাম, ঠিক আছে। এই একটা বস্তু আছে, তুমি এইদিকে 2 নিউটন বল দিয়ে টান দিচ্ছ, আর তোমার ভাইও এদিকে 2 নিউটন বল দিয়ে, বা তোমার বন্ধু, ঠিক আছে, তোমার বন্ধু 2 নিউটন বল দিয়ে এদিকে টান দিচ্ছে।
তাহলে আমরা মনে রাখতে হবে বলটা হচ্ছে একটা ভেক্টর রাশি। তো আগের দিন বলেছিলাম যে ভেক্টর হলে সেগুলোর কিন্তু একটা অভিমুখ থাকবে। তাহলে এইদিকে বলটা এইদিকে দিচ্ছি, এইদিকে বলটা এইদিকে দিচ্ছি। তাহলে এই দিকটাকে যদি আমরা সাধারণত কি বলি, নেগেটিভ বলি। এরকম যদি আমরা ম্যাথের কনসেপ্ট নিয়ে আসি এখানে, তাহলে দেখো এখানে এই দিকটা আমরা এক্স অ্যাক্সিসের নেগেটিভ বলি আর এই দিকটা পজিটিভ বলি, ঠিক আছে। তাহলে এই দিকটাকে যদি পজিটিভ বলি তাহলে এই ফোর্সটাকে আমরা কি বলতে পারবো, +2 নিউটন, আর এই ফোর্সটাকে কি বলতে পারবো, -2 নিউটন। তাহলে এর উপর টোটাল বা মোট বা সার্বিক বল কত হচ্ছে, সার্বিক বল, তাহলে সার্বিক বল হয়ে যাচ্ছে এই দিকটা 2 +2 আর এই দিকটা -2। তাহলে +2 আর -2 কেটে কত হয়ে যাচ্ছে, 0। তাহলে এইখানে আলাদা আলাদা আলাদাভাবে বল প্রযুক্ত হওয়া সত্ত্বেও এখানে মোট বল বা সার্বিক বল কিন্তু শূন্য। তাহলে মোট বল বা সার্বিক বল শূন্য হলে বস্তুটার কিন্তু কোনো সরণ হবে না। তাহলে তুমি এইদিকে টানছো, তোমার বন্ধু এইদিকে টানছে, দুটো এই টানা সত্ত্বেও বস্তুটা কিন্তু এক জায়গাতেই স্থির থাকবে, কেননা দুজনায় সমান সমান বল প্রয়োগ করেছো। এইবার ধরো তোমার বন্ধু বলটাকে বাড়িয়ে গায়ের জোরে আরো 5 নিউটন করে দিল, তাহলে এখন সার্বিক বলটা কত হয়ে যাবে, এই দিকটা হচ্ছে +5 আর এই দিকটা কত আছে, তুমি একই বল দিচ্ছ, তাহলে -2, তাহলে হচ্ছে 3 নিউটন। তাহলে 3 নিউটন কি হবে, প্লাস, তাহলে +3 নিউটন মানে কে জিতবে, এ, কারণ এ বড় হচ্ছে, তাহলে বস্তুটা তখন কি হবে, এইদিকে সরে যাবে। এখন কিন্তু আর সার্বিক বলটা শূন্য থাকলো না, তাহলে সার্বিক বল শূন্য না হলে তখন কিন্তু বস্তুর সরণ হবে। বোঝা গেছে জিনিসটা? এইবারে নিউটনের আমরা দ্বিতীয় গতিসূত্রটা যাব। দ্বিতীয় গতিসূত্র কি বলছে, আগে স্টেট বিবৃতিটা দেখো, ঠিক আছে। বিবৃতিটা কি বলছে, আর এগুলো লিখতে দেবে। নিউটনের দ্বিতীয় গতিসূত্র কি বলছে, যে কোনো বস্তুর ওপর প্রযুক্ত বল বস্তুর ভরবেগের পরিবর্তনের হারের সমানুপাতিক এবং বল যেদিকে প্রযুক্ত হবে বস্তুর ভরবেগের পরিবর্তন সেই দিকেই ঘটবে। ঠিক আছে, তাহলে এইটা হচ্ছে বিবৃতিটা। যদি নিউটনের দ্বিতীয় গতিসূত্র লিখতে বলে তাহলে তোমাদেরকে এই কথাটা লিখতে হবে। এইবার এইখানে প্রথমেই বোঝার আগে এখানে ভর বেগ বলে একটা জিনিস আছে। তো এই ভর বেগ জিনিসটা কি, নাম শুনে বুঝতে পারছো, ভর ইন্টু বেগ, এটাকে আমরা কি বলবো? ভর বেগ। ভর ইন্টু বেগ, এটাকে কি বলবো? ভর বেগ। তাহলে ভর বেগ হচ্ছে একটা ভেক্টর রাশি, এটা লিখে রাখবে, ভর বেগ হচ্ছে একটা ভেক্টর রাশি। কেননা বেগ হচ্ছে ভেক্টর রাশি, তাহলে বেগের অভিমুখ আছে, তাহলে ভেক্টরের ভর বেগেরও কি হবে? অভিমুখ থাকবে। তাহলে এখানে কি বলছে যে ধরো এরকম দুটো বস্তু আছে, ঠিক আছে, আমরা প্রথমে এই লাইনটার মানে বোঝার চেষ্টা করব যে বল যেদিকে প্রযুক্ত হবে বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকে ঘটবে। তার মানে কি বলছে, ধরো এই দিকে আমরা বল দিচ্ছি, তাহলে বস্তুর বেগের পরিবর্তনটা কোন দিকে হবে? অবশ্যই এই দিকে হবে। তাহলে বেগের পরিবর্তন যেদিকে হবে সেই দিকেই হচ্ছে ভরবেগের পরিবর্তন হবে। সেই জন্য কি বলছে, বল যেদিকে দেবো ভরবেগের পরিবর্তনও সেদিকে হবে। বল এই দিকে দিচ্ছি আর বস্তুটার বেগের পরিবর্তন এই দিকে হচ্ছে, সেটা কিন্তু কখনো সম্ভব নয়, সেটা একই দিকে হবে, যেদিকে বল দেবো সেই দিকে হচ্ছে ভরবেগের পরিবর্তন হবে। তাহলে এই লাইনটার মানে বোঝা গেছে। আর প্রথম লাইনটা কি বলছে যে ভর এইটাতে আমরা 2 নিউটন বল দিচ্ছি আর এখানে আমরা 5 নিউটন বল দিচ্ছি, 5 নিউটন, ঠিক আছে, একই দিকে দিয়েছি, এটাও এদিকে এটাও এদিকে। তাহলে কোন বস্তুটার বেগের বা ভরবেগের পরিবর্তন হচ্ছে বেশি হবে? অবশ্যই যে বস্তুটা বেশি বল দেবো সেটাই, এই বস্তুটা বেশি জোরে সরে যাবে। তাহলে এইখানে কি বলছে যে বল যত আমরা বাড়াবো ভরবেগের পরিবর্তনটা হারটা কি হবে তত বাড়বে, বোঝা গেছে? তাহলে বল যত বাড়াচ্ছি বেগটাও তত বাড়ছে। এইবার এই জিনিসটাকে আরো পরিষ্কারভাবে বোঝার চেষ্টা করব। এই জিনিসটা আমি মুছে দিচ্ছি। নিউটনের দ্বিতীয় গতিসূত্রটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কিন্তু এটা ভালো করে পড়তে হবে। আচ্ছা, এইবার এখান থেকে দেখো একটা কোশ্চেন আসতে পারে যে নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে আমরা কিসের ধারণা পাই? সেটা হচ্ছে যে এক হচ্ছে বলের ধারণা, বলের ধারণা, আর 2 নম্বর হচ্ছে ভরবেগের ধারণা। এই কোশ্চেনটা আসতে পারে।
এবার ভর বেগকে আমরা মনে রাখবে, ভর বেগকে আমরা ভরকে আমরা কি দিয়ে লিখি? এম। আর বেগকে আমরা কি দিয়ে লিখি? ভি। তাহলে ভর বেগকে আমরা কি দিয়ে লিখবো? এরকম করে লিখবো, ভর বেগ সমান এম ভি। আর বস্তুর উপর প্রযুক্ত বলকে আমরা কি দিয়ে লিখি? এফ দিয়ে, কেননা বলের ইংলিশ হচ্ছে force, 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 সেই জন্য প্রযুক্ত বলকে কি হবে? এফ দিয়ে লিখবো। আর তাহলে নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে আমরা এরকম লিখতে পারি যে বলটা হচ্ছে কি বলছে, প্রযুক্ত বল ভরবেগের পরিবর্তনের সঙ্গে সমানুপাতিক। তাহলে এম ভি বাই পরিবর্তনটা কার সঙ্গে হবে? অবশ্যই টাইমের সঙ্গে। তাহলে এই যে ভরবেগের পরিবর্তনের হার, হার কথা বোঝালে সময় দিয়ে ভাগ করতে হবে, এটা মাথায় থাকে। তাহলে এই নিউটনের দ্বিতীয় গতিসূত্রকে আমরা এইভাবে লিখতে পারি। এইবার এইটা দেখো, এখানে বেগটা হচ্ছে, এটা হচ্ছে যদি আমরা এটাকে বেগের পরিবর্তন ধরে নিলাম, ঠিক আছে, এই ভিটা হচ্ছে বেগের পরিবর্তন, ঠিক আছে, ভিটা কি লিখবে? বেগের পরিবর্তন, ঠিক আছে। তো এখানে এই যে এটা সমানুপাতিক চিহ্ন, সমানুপাতিক চিহ্নটাকে যদি তুলতে হয় তাহলে একটা ধ্রুবক নিতে হয়, সেই ধ্রুবকটাকে আমরা কি নিলাম? কে দিয়ে কি লিখলাম? এম। আর এখানে দেখো ভিটা হচ্ছে বেগের পরিবর্তন আর টিটা কি সময়ের পরিবর্তন। তাহলে বেগের পরিবর্তন বা সময়ের পরিবর্তন আগের দিন ক্লাসে করেছি, কি বলে তাকে? ত্বরণ বলে। ত্বরণটাকে আমরা কি লিখি? এ দিয়ে লিখি। তাহলে নিউটনের দ্বিতীয় গতিসূত্রে গাণিতিক রূপটা কি দাঁড়িয়ে গেল? F equal to K M A. এইবার কেটাকে যদি আমরা 1 ধরে নিই তাহলে এফ ইকুয়াল টু দাঁড়িয়ে যাচ্ছে এম ইন্টু এ। এটা ভালো করে মুখস্থ করে নেবে, এটা থেকে ছোটখাটো নিউমেরিক্যালস বা গাণিতিক সমস্যাও আসতে পারে। তাহলে এখান থেকে কি দাঁড়াচ্ছে যে প্রযুক্ত বল সমান, এটা লিখে নেবে, প্রযুক্ত বল সমান বস্তুর ভর ইন্টু বস্তুর ত্বরণ। তাহলে এখান থেকে আসতে পারে যে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপটি লেখো, তখন এইটা লিখতে হবে F equal to M A, যেখানে এফ হচ্ছে বস্তুর উপর প্রযুক্ত বল, এম হচ্ছে বস্তুর ভর এবং এ হচ্ছে বস্তুটিতে উৎপন্ন ত্বরণ। আচ্ছা, এবার বলো তো এইটা metre per second square into KG, এইটা ইকুয়াল টু বলছি আমরা নিউটন। এটা সত্য না মিথ্যা, ট্রু না ফলস? এটা সত্য না মিথ্যা? তাহলে দেখো আমরা পড়লাম এখনই কি, বল সমান ভর ইন্টু ত্বরণ। তাহলে এখানে যদি আমরা ভরের একক বসাই, ভরের একক কি কেজি, আর ত্বরণের একক কি আগের দিন ক্লাসে করেছি মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে KG metre per second square, এটাকে আমরা কি বলতে পারবো নিউটন। তাহলে এই স্টেটমেন্টটা কি হচ্ছে সত্য। তো এরকম কোশ্চেন আসতে পারে। এবার এখান থেকে একটা ছোট আমরা গাণিতিক সমস্যা করব, ঠিক আছে? যে লিখবে একটি বস্তুর ওপর 5 নিউটন বল প্রয়োগ করার ফলে বস্তুটিতে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ উৎপন্ন হয়, তাহলে বস্তুটির ভর কত? বস্তুটির ভর কত হবে? তাহলে আমরা জানি F equal to ma। কি কি দেওয়া আছে এখানে? এখানে দেওয়া আছে বলটা 5 নিউটন আর ত্বরণটা 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এককটা চেক করে নাও, দুটোই এসআই দেওয়া আছে, তাহলে পরিবর্তন করার কোনো দরকার নেই। এখানে বার করতে হবে ভর, তাহলে ভর সমান হয়ে যাচ্ছে বল বাই ত্বরণ। বলের জায়গায় বসিয়ে দাও 5, ত্বরণের জায়গায় বসিয়ে দাও 2, তাহলে 5 বাই 2 মানে হচ্ছে 2.5। একক কি হবে? ভরের এসআই একক হচ্ছে কেজি। তাহলে এটার অ্যান্সার কি হয়ে যাবে? 2.5 কেজি। তো এইরকম ছোটখাটো গাণিতিক সমস্যা কিন্তু তোমাদের আসতে পারে। একটা এক্সাম্পল আমি করিয়ে দেখিয়ে দিলাম। এরপরে আমরা চলে যাব নিউটনের তৃতীয় গতিসূত্রে। তৃতীয় গতিসূত্র এটা কি বলছে? এটা খুব সহজ, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। তাহলে ক্রিয়া প্রথমে জানতে হবে ক্রিয়া এবং প্রতিক্রিয়া। এটা কি? ক্রিয়া এবং প্রতিক্রিয়া দুটোই হচ্ছে বল। ক্রিয়া এবং প্রতিক্রিয়া দুটোই হচ্ছে বল, এটা মনে রাখবে।
এবার এটা কি সহজ করে বললে কি হবে, যে আমি এই যে দেওয়ালটা আছে, এই যে দেওয়ালটা আছে বা এই যে বোর্ডটা আছে, ঠিক আছে, বোর্ডটাকে যদি আমি এরকম করে ঠেলি, তাহলে বোর্ডের ওপর আমি যে বলটা দিচ্ছি সেটা হচ্ছে ক্রিয়া, আর একইভাবে বোর্ডটা কি করবে, আমার দিকে একটা বল দেবে, সেটাকে আমরা কি বলবো, প্রতিক্রিয়া। এখান থেকে মনে রাখতে হবে যে ক্রিয়া এবং প্রতিক্রিয়া দুটি ভিন্ন বস্তুর উপর প্রযুক্ত হয়, ঠিক আছে। ক্রিয়া প্রতিক্রিয়া কিন্তু কখনো একই বস্তুর উপর প্রযুক্ত হয় না, দুটো ভিন্ন বস্তুর উপর প্রযুক্ত হয়। আমি ক্রিয়া দিচ্ছি কার ওপর, বোর্ডের ওপর, বোর্ড আমার ওপর কি দিচ্ছে, প্রতিক্রিয়া। তাহলে এখানে দুটো ভিন্ন বস্তু, একটা বোর্ড একটা আমি, ঠিক আছে। তাহলে এখানে স্টেটমেন্টটা বোঝা গেছে। এই জন্য ক্রিয়া এবং প্রতিক্রিয়া কখনো কি করতে পারে না, সাম্য প্রতিষ্ঠা করতে পারে না। এই কোশ্চেনটা খুব আসে যে ক্রিয়া এবং প্রতিক্রিয়া কখনো সাম্য প্রতিষ্ঠা করতে পারে না কেন? কেননা ক্রিয়া এবং প্রতিক্রিয়া দুটি ভিন্ন বস্তুর উপর কাজ করে। সাম্য প্রতিষ্ঠা করা মানে কি, এইরকম আছে, আমরা আগে দেখলাম এইদিকে 2 নিউটন দিচ্ছি, এইদিকে 2 নিউটন দিচ্ছি, তাহলে এই বস্তুটা কি হচ্ছে, সরছে না, এক জায়গায় স্থির থাকছে। এই যে স্থির থাকার যে অবস্থা সেটাকে আমরা বলি সাম্য। তাহলে এটা কিন্তু একটা বস্তুর উপর দিয়েছিলাম, কিন্তু এখানে ক্রিয়া এবং প্রতিক্রিয়া দুটো আলাদা আলাদা বস্তুর উপর হচ্ছে, তাহলে কি হবে, এরা কিন্তু সাম্য প্রতিষ্ঠা করতে পারবে না। তার সুন্দর এক্সাম্পল হচ্ছে যে নৌকা, নৌকা থেকে তোমরা যখন সামনের দিকে লাফিয়ে নেমে পড়ো তখন লক্ষ্য করলে দেখবে যে নৌকাটা হচ্ছে পিছনের দিকে সরে যাচ্ছে। তাহলে এখানে ধরো এটা নৌকা, ঠিক আছে, এটা হচ্ছে নৌকা, আর এইখানে তুমি দাঁড়িয়ে আছো, ঠিক আছে। এবার কি হচ্ছে, তুমি যখন নৌকা থেকে লাফিয়ে এই পাড়ে নামছো, ঠিক আছে, তখন কি করছো, তুমি নৌকার উপর পা দিয়ে এরকম করে পিছনের দিকে একটা বল দিলে, ঠিক আছে। তাহলে এইটাকে কি বলবো আমরা, ক্রিয়া যদি বলি, তাহলে নৌকাটা কি করছে, নিউটনের তৃতীয় গতিসূত্র অনুসারে এই দিকে একটা একই পরিমাণ সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া বল দিচ্ছে। এর ফলে কি হচ্ছে, তুমি সামনের দিকে এগিয়ে যাচ্ছ, নৌকাটা পিছনের দিকে এগিয়ে যাচ্ছে, তুমি সামনের দিকে এগিয়ে যাচ্ছ এবং নৌকাটা পিছনের দিকে এগিয়ে যাচ্ছে। তাহলে এদের প্রত্যেকটার কিন্তু সরণ হচ্ছে। তাহলে যেহেতু এদের সরণ হচ্ছে সেহেতু আমরা কি বলবো, এরা সাম্য প্রতিষ্ঠা করতে পারে না। সাম্য প্রতিষ্ঠা করলে কি হতো, এরা এক জায়গায় কিন্তু স্থির অবস্থায় থাকার চেষ্টা করতো, ঠিক আছে। তাহলে বোঝা গেছে ক্রিয়ার প্রতিক্রিয়ার উদাহরণটা, এই উদাহরণগুলো আছে। তারপরে ধরো বন্দুক থেকে বুলেট, এই একটা বন্দুক আছে, ঠিক আছে, তো এই বন্দুক থেকে আমরা বুলেট ছুড়লাম, তাহলে বুলেটটা কি হলো, এই দিক দিয়ে বেরিয়ে চলে গেল। তাহলে এটাকে একটা একটা বল দিচ্ছি, এটাকে আমরা কি বলবো, ক্রিয়া। তাহলে সঙ্গে সঙ্গে বুলেটটাও কি করবে, বন্দুকটার উপর পেছনের দিকে একটা বল দেবে, সেটাকে কি বলে, প্রতিক্রিয়া, ঠিক আছে।
এর ফলে ব্যক্তিটা কিন্তু ধাক্কা অনুভব করবে একটা, ঠিক আছে। তাহলে ফায়ারিং করা যত বড় গান হবে তত কিন্তু ধাক্কাটা জোরালো হবে, ঠিক আছে। তো ধাক্কাটা পেছনের দিকে দেবে, এর ফলে কি হবে, বন্দুক যদি চালানো তোমার প্র্যাকটিস না থাকে, তোমাকে যদি ভারী বন্দুক চালাতে বলে তাহলে তুমি কিন্তু উল্টে পড়ে যাবে, কারণ এ এতটাই জোরে ধাক্কা দেবে তুমি হচ্ছে উল্টো দিকে পড়ে যাবে। তাহলে এইগুলো হচ্ছে নিউটনের তৃতীয় গতিসূত্রের উদাহরণ। এছাড়া হচ্ছে যে আসতে পারে রকেটের গতি, ঠিক আছে, যেটা খুব আসে রকেটের গতি, এটা হচ্ছে নিউটনের তৃতীয় গতিসূত্রের উদাহরণ। রকেটের গতি, রকেট কিভাবে হয় চলে, এই হচ্ছে এই এই এই। এবার রকেটের মধ্যে একটা জ্বালানি থাকে, যে জ্বালানিটা পোড়ার ফলে নিচের দিকে এরকম করে কি হয়, জ্বালানিটা বল দেয়, এটাকে কি বলবো, ক্রিয়া। তাহলে জ্বালানিটা কি হবে, এর উপরের দিকে একটা বল দেবে, সেটাকে কি বলবো, প্রতিক্রিয়া। এবং এই দুটো কি হবে, সমান হবে, মানটা কিন্তু সমান হবে। তাহলে ক্রিয়াটা দেওয়ার জন্য রকেটটা কি হবে, উপরের দিকে এইদিকে এগিয়ে যাবে। এটাও কিন্তু নিউটনের তৃতীয় গতিসূত্রের উদাহরণ। বেশ, এরপরে তোমাদের আর একটা ইউনিট বাকি থাকলো, সাব ইউনিট বাকি থাকলো, যেটা হচ্ছে কার্য এবং শক্তি, যেটা পরের দিন করিয়ে দেওয়া হবে। তাহলে এই চ্যাপ্টারটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে।